ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা এর চিঠি দিলাম, তুমি খুলে পড়ো। স্বপ্ন দেখে ভয় পেলে হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চায় কেমন আছো তুমি। জ্যোৎস্না রাতে একা বসে তোমার কথা ভাবি, এ মনের আগিনাতে তোমার ছবি আঁকি। কেউ যদি অভিমানে কথা না বলে, বুঝে নেবে সে তোমাকে আড়ালে মিস করে। আর যদি কেউ তোমাকে না দেখে কাঁদে, বুঝে নেবে সে তোমাকে অনেক ভালোবাসে। জোনাক জলে গভীর রাতে কথা বলি হাওয়ার সাথে, ভোরের আলো দিল উকি তোমায় আশায় আমি থাকি। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি তোমার কথা অনেক ভাবি। তোমার হাসিতে আমি হাসি, তোমায় অনেক ভালোবাসি।